ক্যাপ্টেন্সি পেয়ে যেন জ্বলে উঠেছেন লিটন কুমার দাস। শেষ দশ ম্যাচে জিতেছে আটটিতেই, আর সেখানে নিজেও ছিলেন দুর্দান্ত। আরও এক ফিফটি হাঁকিয়েছেন লিটন, ভেঙেছেন নিজের রেকর্ড নিজেই। মাহমুদুল্লাহ রিয়াদের রেকর্ড ভেঙে বাংলাদেশের ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রানের মালিক তিনি। টপকে যাবেন সবাইকে। লিটনের ক্যাপ্টেন্সি ফিরে পাওয়ার পর দুর্দান্ত পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
চুয়ান্ন, আঠারো, তিয়াত্তর, উনষাট। লিটন দাসের টি টোয়েন্টিতে সর্বশেষ চার ইনিংস, আর এই চার ইনিংসে তিনি ফিফটি হাঁকিয়েছেন তিনবার। অধিনায়কত্ব পাবার পর থেকে ছন্দে আছেন তিনি, ছন্দে আছে জাতীয় দলের। সর্বশেষে দশ ম্যাচে দুটি আছে সত্তর প্লাস স্কোর, আরও আছে দুটি পঞ্চাশ প্লাস, সাথে ত্রিশ প্লাস একটি। কঠিন সময় কাটিয়ে অধিনায়কত্ব পাবার পর বেশ ছন্দে আছেন লিটন, ভাঙছেন একের পর এক রেকর্ডও। গতরাতে সপ্তম ওভারে ইয়াসিম মুর্তজাকে দারুণ এক চার মেরে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে গেছেন লিটন দাস। দুই হাজার চারশো চৌচল্লিশ রান করা মাহমুদুল্লাহকে পেছনে ফেললেন বাংলাদেশের অধিনায়ক। তার উপরে আছেন শুধু সাকিব আল হাসান, তার রান পঁচিশশো একান্ন। নিজের পনেরোতম হাফ সেঞ্চুরির দিনে ভেঙেছেন আরও এক রেকর্ড। বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ ছয়ের রেকর্ড এখন তার দখলে। ষোলতম ওভারের প্রথম বলে ইয়াসিম মুর্তজাকে ছক্কা মারে টি টোয়েন্টিতে বাংলাদেশ হয়ে সবচেয়ে বেশি ছক্কা মারার রেকর্ড করেন লিটন দাস। পরের বলেই চার মেরে ফিফটি ছোঁয়া লিটন, এটি ছিল আটাত্তরতম ছক্কা, তাতে পেছনে পড়লেন মাহমুদুল্লাহ। ম্যাচ শেষে লিটন বলেন, প্রথম ম্যাচটা জেতা খুব গুরুত্বপূর্ণ ছিল। শেষ কয়েকটা সিরিজ আমরা ভালো ক্রিকেট খেলেছি, তবে এশিয়া কাপ চাপটা একটু বেশি থাকে, এটা স্বাভাবিক। আজ আমরা ভালো খেলেছি, শেষ কয়েক বছরে আমাদের বিভাগ খুব ভালো করেছে। আমরা একজন লেগ স্পিনার খুঁজছিলাম, আর রিশাদ গত দুই তিন বছর ধরে বাংলাদেশ দলের জন্য ভালো করছে। উইকেট খুব একটা সহজ ছিল না, প্রতি বলে মারাটা কঠিন ছিল, গ্রাউন্ডটা বড়, তাই রান নিতে বলে এক দুইয়ের ওপর ভরসা করতে হয়েছে। ক্যাপ্টেন্সির দায়িত্ব পাওয়ার পর টানা তিন সিরিজ জিতেছে বাংলাদেশ ক্রিকেট দল, আর তার অন্যতম নায়ক ক্যাপ্টেন লিটন নিজেই।